2 নম্বর তড়িৎ মুদ্রণ বা ইলেকট্রোটাইপিং, তড়িৎ মুদ্রণ। তড়িৎ প্রলেপের একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে হরফ, ব্লক মডেল ইত্যাদি তৈরি করাকে তড়িৎ মুদ্রণ বলে। তড়িৎ মুদ্রণ কাকে বলে? তড়িৎ প্রলেপের একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে হরফ, ব্লক মডেল ইত্যাদি তৈরি করার তড়িৎ মুদ্রণ বলে। তৈরি করাকে কি বলে? তড়িৎ মুদ্রণ বলে। তড়িৎ প্রলেপের একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে হরফ, ব্লক মডেল ইত্যাদি তৈরি করাকে কি বলে? তড়িৎ মুদ্রণ বলে। কি বলে? তড়িৎ মুদ্রণ বলে। একটা সংজ্ঞা হচ্ছে, একটা প্রশ্ন হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তড়িৎ মুদ্রণের জন্য প্রথমে লেখাটি সাধারণ টাইপে মেমোর উপর ছাপ নেওয়া হয়। এর উপরে কিছু গ্রাফাইট গুঁড়ো ছড়িয়ে একে তড়িৎ পরিবাহী করা হয়। তারপর কপার সালফেট দ্রবণে এটি ক্যাথোড পাত হিসেবে ডোবানো হয় এবং একটি তামার পাতকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। তাহলে একটি তামার পাতকে কি হিসাবে ব্যবহার করা হয়? অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। কি হিসাবে? অ্যানোড হিসাবে। এখন দ্রবণের মধ্যে তড়িৎ প্রবাহ চলাচলে মোমের ছাঁচের ওপর তামার প্রলেপ পড়বে। প্রলেপ খানিকটা পুরু হলে ছাঁচ থেকে ছাড়িয়ে ছাপার কাজে ব্যবহার করা হয়। ধাতু নিষ্কাশন ও শোধন, ধাতুকে কিভাবে নিষ্কাশন এবং শোধন করতে সেই বিষয়। Extraction and purification of metals. খনি থেকে কোনো ধাতু সাধারণত বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না। আচ্ছা, কি থেকে কোনো ধাতু সাধারণত বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না? কি থেকে? খনি থেকে। কি থেকে? খনি থেকে। এদের মধ্যে নানা ধাতুর মিশ্রণ থাকে যাকে আকরিক বলা হয়। এদের মধ্যে নানা ধাতুর মিশ্রণ থাকে যাকে কি বলা হয়? আকরিক বলা হয়। কি বলা হয়? আকরিক বলা হয়। কি বলা হয়? আকরিক বলা হয়। তাকে কি বলা হয়? আকরিক বলা হয়। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে আকরিক থেকে সহজে ধাতু নিষ্কাশন। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে আকরিক থেকে সহজে ধাতু নিষ্কাশন। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে আকরিক থেকে সহজে ধাতু নিষ্কাশন। আকরিক থেকে সহজে ধাতু নিষ্কাশন করা যায় কিসের সাহায্যে? তড়িৎ বিশ্লেষণের সাহায্যে। কিসের সাহায্যে? তড়িৎ বিশ্লেষণের সাহায্যে এবং শোধন করা যায়।
যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করতে হবে সেটি অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করতে হবে সেটিকে কি হিসাবে ব্যবহার করা হয়? অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। কি হিসাবে? অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। যে ধাতু নিষ্কাশন করতে হবে তার কোনো লবণের দ্রবণকে তড়িৎ দ্রব্য। যে ধাতু নিষ্কাশন করতে হবে, যে ধাতু নিষ্কাশন করতে হবে তার কোনো লবণের দ্রবণকে তড়িৎ দ্রব এবং তার ছোট একটি বিশুদ্ধ পাতকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হয়। যে ধাতু নিষ্কাশন করতে হবে তার কোনো লবণের দ্রবণকে তড়িৎ দ্রব এবং তার ছোট একটি বিশুদ্ধ পাতকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হয়। এখন দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে আকরিক থেকে বিশুদ্ধ ধাতু নিষ্কাশিত হয়ে ক্যাথোডে সঞ্চিত থাকবে। তড়িৎ ক্ষমতা, কি ক্ষমতা? তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কথাটির একটি সুনির্দিষ্ট অর্থ আছে। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কথাটির একটি সুনির্দিষ্ট অর্থ আছে। তাহলে কাজ কথাটি একটি সুনির্দিষ্ট অর্থ আছে কি কোন ভাষা? পদার্থবিজ্ঞানের। কাজ ও শক্তির একক হচ্ছে জুল। কাজের একক হচ্ছে জুল, শক্তির একক জুল। কাজের একক জুল, শক্তির একক joule. Very very important, best of importance. তাহলে কাজ ও শক্তির একক কোনটাকে বলা হয়? জুল। কাজের একক জুল, শক্তির একক জুল। শক্তি প্রয়োগ করে কাজ করা যায়। তাহলে কি প্রয়োগ করে কাজ করা যায়? শক্তি প্রয়োগ করে। কি প্রয়োগ করে কাজ করা যায়? শক্তি প্রয়োগ করে। এবং কাজ করা হার অর্থাৎ একক সময়ে সম্পূর্ণকৃত কাজকে ক্ষমতা বলে। এবং কাজ করা হার অর্থাৎ একক সময়ে সম্পূর্ণকৃত কাজকে কি বলে? ক্ষমতা বলে। সম্পূর্ণকৃত কাজকে কি বলে? ক্ষমতা বলে। কি বলে? ক্ষমতা বলে। কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে কিংবা অন্য শক্তিতে অর্থাৎ তাপ, আলোক, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে তড়িৎ ক্ষমতা বলে। কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে কিংবা অন্য শক্তিতে তাপ, আলো, যান্ত্রিক রূপান্তরিত করে তাকে কি বলে? তাকে তড়িৎ ক্ষমতা বলে। তড়িৎ ক্ষমতা বলে। কিলোওয়াট।
কি ওয়াট? কিলোওয়াট। কোনো রোধ বা তড়িৎ যন্ত্রের দুই পাশে বিভব পার্থক্য 1 ভোল্ট হলে যদি এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তবে ওই যন্ত্রের ক্ষমতা 1 ওয়াট। কিলোওয়াট দেখো, কোনো রোধ বা তড়িৎ যন্ত্রের দুই পাশের বিভব পার্থক্য 1 ভোল্ট হলে যদি এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তবে ওই যন্ত্রের ক্ষমতা 1 ওয়াট। তাহলে ওই যন্ত্রের ক্ষমতা কত টাকা হবে? 1 ওয়াট হবে, সেটা এখানে বোঝানো হয়েছে। 1 ওয়াট সমান 1 ভোল্ট গুণ 1 অ্যাম্পিয়ার। তাহলে এটা ফর্মুলাটা মেমোরাইজ করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে 1 ওয়াট সমান কত? 1 ভোল্ট বা 1 volt into 1 metre, 1 ampere, 1 volt into 1 ampere. তাহলে 1 ওয়াট সমান কি? 1 ভোল্ট ইন্টু 1 অ্যাম্পিয়ার। তাহলে 1 ভোল্ট ইন্টু 1 অ্যাম্পিয়ার সমান কি হয়? 1 ওয়াট হয়। যখন অনেক বেশি তড়িৎ ক্ষমতা ব্যবহৃত হয় তখন সেটাকে কিলোওয়াট বা মেগাওয়াট প্রকাশ করা হয়। যখন অনেক বেশি তড়িৎ ক্ষমতা ব্যবহৃত হয় তখন সেটাকে কিলোওয়াট বা মেগাওয়াট প্রকাশ করা হয়। কিলোওয়াট বা মেগাওয়াট প্রকাশ করা হয়। কিলোওয়াট বা মেগাওয়াট প্রকাশ করা হয়। 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট। 1 কিলোওয়াট সমান কত? 1000 ওয়াট বা 10 পাওয়ার 3 ওয়াট। 1 মেগাওয়াট সমান 10 টু the পাওয়ার এত ওয়াট, 10 to the power 6। 1 megawatt সমান 10 to the power 6 watt. 1 megawatt সমান 10 to the power 6 watt. R 1 kilowatt সমান, 1 কিলোওয়াট সমান কত? 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট বা 10 to the power 3 watt. 1000 ওয়াটে 1 kilowatt, 1000 ওয়াটে 1 কিলোওয়াট, আর 1 কিলোওয়াটে 1000 ওয়াট। আর 1 মেগাওয়াটের সমান 10 to the power 6 watt, 10 to the power 6 watt সমান 1 মেগাওয়াট। এগুলো মেমোরাইজ করবে, ফর্মুলাগুলো অবশ্যই এটা মেমোরাইজ করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.